আমাদের টাকাই লক্ষ্মী ভাণ্ডার আমাদেরকে দিচ্ছে, এটা যারা বুঝবে তারা লক্ষ্মী ভাণ্ডারও নেবে, দিদির বিরুদ্ধে লড়াইও করবে।
এই পশ্চিমবঙ্গে ICDS এর অবস্থা খুবই দুরবস্থা বলব।
10 মাস আমাদেরকে 12 মাসই খাটতে হয়, কিন্তু 10 মাসের টাকা দেয়।
আমাদেরকে বোনাস টোনাস কিছুই দেয়নি।
আমাদের মাইনা বাড়ছে না। ক্লাবকে দিচ্ছে 1,80,000 ছিল, 1,12,000।
ঘর আছে তো ইলেকট্রিসিটি নেই, রান্নার জ্বালানি গ্যাস, সে মানে একটা শিশু সে সকালবেলা গিয়ে একটা সুস্থ পরিবেশ তো আশা করে।
ICDS কর্মী অর্থাৎ অঙ্গনওয়াড়ি কর্মীদের এই পশ্চিমবঙ্গে কেমন অবস্থা, আমি একটু কথা বলে নেব। এই যে অঙ্গনওয়াড়ি কর্মী, তারা যে এই এত শিশু মায়েদের দেখাশোনা করে এই পশ্চিমবঙ্গে, তাদের অবস্থাটা আপনার থেকে একটু জিজ্ঞাসা করবো। আপনি বলছিলেন
এই পশ্চিমবঙ্গে ICDS এর অবস্থা খুবই দুরবস্থা বলবো এক কথা। কারণ যারা এই এত বড় দায়িত্বভার গ্রহণ করে, শুধু তাই নয়, এতদিন পর্যন্ত আমাদের যে ভোটার তালিকার কাজ এবং যে কোনো সেন্সাসের কাজ এবং পোলিওর কাজ এবং সমস্তটাই আমাদের সামলায় ICDS দিদিমণি কর্মী সহায়িকারা। কিন্তু দিনের পর দিন আমাদের ফোন না দিয়েও সমস্ত কিছু একটা অ্যাপসের মাধ্যমে আমাদের সেই সব খবরদারি দিতে হচ্ছে। বর্তমানে শুরু হয়েছে এফআরএস পদ্ধতি, বেনিফিশিয়ারিদের ফটো ক্যাপচার করে আপনাকে সুনিশ্চিত করতে হবে সে খাবার পাওয়ার যোগ্য। আমরা এটা মেনেই নিয়েছি, কিন্তু করব কি দিয়ে? আমাদের কাছে আমাদের সাম্মানিক হচ্ছে 9,000 টাকা, সেই দিয়ে নিশ্চয়ই একটা 5 জিবির ফোন কেনা সম্ভব নয়। আমাদের যা ফোন আছে সেই দিয়ে এই কাজটা করা মোটেই সম্ভব নয়। তবু সরকারের পক্ষ থেকেই বলি, প্রশাসনের পক্ষ থেকেই বলি, মেয়েদের জোর জবরদস্তি এই কাজ করিয়ে নেওয়ার উদ্যোগে এখন মানে খেপেছে। সিডিপিও সুপারভাইজাররা জোর করে করতে হবে, না হলে আপনার সাম্মানিক কাটা হবে, আপনাকে সবজি ডিমের পয়সা দেওয়া হবে না, এই রকম হুমকি দিয়ে এই কাজটা এখন করাচ্ছে। তার জন্য আমাদের বহু কর্মী যারা 50-এর ঊর্ধ্বে, যারা এই রিটায়ারের দোরগোড়ায়, তারা এই ভয়ে তাদের এই সাম্মানিক দিয়ে জীবনের অনেকটাই চলে, কিন্তু এইটা বন্ধ হয়ে গেলে তারা খুবই বিপদের মধ্যে পড়ে যাবে। সেই ভয়ে তারা ছেলের ফোন, বরের ফোন, পাড়ার ছেলেদের ফোন মানে নিয়েও কাজটা করতে মানে ব্যস্ত হয়ে পড়েছে, এবং যারা করতে পারছে না অন্যদের করা দেখে তারা অসুস্থ হয়ে পড়ছে।
মুখ্যমন্ত্রী তো বারবার প্রেস কনফারেন্স করে বলেছেন অঙ্গনওয়াড়ি কর্মীদের অনেকগুলি সুবিধে দেওয়া হবে, আপনারা কি তার কিচ্ছু সুবিধা পাচ্ছেন?
আমরা সুবিধা বলতে কিছুই পাই না, আমাদের চাপের ওপর চাপ, আমরা বিশাল অসুবিধার মধ্যে আছি। আমরা সর্বোপরি আজকে এই যে সংগঠন এসেছি, আমি ICDS হই, আমি মিড ডে মিল হই, আমি আয়া হই, আমি যেই হই, সর্বোপরি আমি একজন নারী। আমার এই সমাজে অধিকারটা, আমি তো মনে একটা পুরুষের থেকেও একটা নারীর অধিকার সব থেকে বেশি হওয়া উচিত। কেন নারী হচ্ছে ধারক, নারী বাহক।
নারী ধারক, নারী বাহক। অতএব নারীদের এই অবহেলা, এই বঞ্চনা আমাদের একদমই মানা যাবে না, যাওয়া উচিত নয়। সমস্ত নারীটা যা মানে সমাজকে যেদিন আমি উজ্জীবিত করতে পারবো সেদিন জানুন আমি একজন নারী, এইটুকুই।
মানে এই যে অঙ্গনওয়াড়ি কর্মীদের এই যে ঘর নিয়ে একটা সমস্যা দেখা দিয়েছিল যে স্থায়ী ঘর পাওয়া যাচ্ছে না কাজ করার জন্য, মানে অফিস পাওয়া যাচ্ছে না,
আরে ওটা তো অনেক দিনের সমস্যা, ওটা কিছুতেই সমাধান হয় না। ঘর আছে তো ইলেকট্রিসিটি নেই, রান্নার জ্বালানি গ্যাস, সে মানে একটা শিশু সে সকালবেলা গিয়ে একটা সুস্থ পরিবেশ তো আশা করে একটা শিশু, যে আমাদের সমাজের ধারক, সেই পরিবেশ একদম পরিকাঠামোর কোনো রকমেই উন্নয়ন নেই। এখনো পর্যন্ত 25% উন্নয়নের বাইরে, হয়তো 50% উন্নয়ন হয়েছে, কিন্তু এখনও 50% উন্নয়নের বাইরে। এখনও গাছতলা, এখনও লোকের বাড়ি, গোয়ালঘর, চালাঘর, গাছের তলায় এখনও এই মানে সুপুষ্টি যে খাবারটা এখনও রান্না করে দিতে হয়, দিতে হয় শুধু নয়, তার আবার কিছু অসুবিধা হলে সে দায় কিন্তু একজন অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা দিদির ওপরে।
মানে সুপারভাইজার সেই কোনো দায়িত্ব নেবে না বা ওপরের যারা রয়েছে তারা
না, কোনো সরকারি, আমি বলবো সুপারভাইজার নয়, আমি একজন বলবো কর্মী হিসাবে কোনো সরকারি কর্মচারীর কোনো দায় নেই, কোনো দায় নেই, একবারে ওপর থেকে নিচে পর্যন্ত তার একটাই দায়, তার মাসের মাইনেটা তার মানে ফোনে ঢুকে গেল, এইটুকুই তার নিশ্চিত, কোনো দায় কারুর নেই। এমনকি আমার পঞ্চায়েত লেভেল, পৌরসভা লেভেল, সে দায়ও কেউ নেয় না, ওই হচ্ছে হবে এই পর্যন্ত, এছাড়া আর কারুর দায় নেই। দায় একজন, শুধু দায়ভার বহন করে একজন কর্মী, একজন সহায়িকা দিদি।
মিলে এই যে টাকা বাড়ানো, এই যে বোনাসের দাবিতে যাতে প্রত্যেকটা বাচ্চা ভালো করে খেতে পারে, আপনারা তো আন্দোলন করেছিলেন, রাজ্য সরকারের কাজ অব্দি কথা পৌঁছালো?
পৌঁছালো, কিন্তু আমাদের এখনো কোনো দাবি কিন্তু আদায় হয়নি, কোনো এখনো রিপোর্ট দেয়নি। 10 মাস আমাদেরকে 12 মাসই খাটতে হয়, কিন্তু 10 মাসের টাকা দেয়। পুজোর সময় মাস্টারদেরকে তো ছুটি থাকে, তাহলে তারা বোনাস পেয়ে যায়, তারা টাকাও পায় ওই মাসের, কিন্তু আমরা মিড ডে মিল কর্মী আমরা পাই না, বোনাসও নেই। তারপরে আমাদের যদি অসুস্থও হয়ে যায়, আমাদেরকে কিন্তু কাজে ডিউটি দিতে হবে, সেই 10টা থেকে 3টে অবধি দিতেই হবেই।
আপনি অসুস্থ হলেও ডিউটি দিতে হয় কেন? আপনাদের ছুটি দেবে না?
ছুটি না, ছুটি নেই, ছুটি নেই, রান্না করতেই হবে। তারপরে এই যে বাচ্চাদেরকে খাওয়ানোর ক্ষেত্রেও বাচ্চারা খাওয়ার হলে শেষ হলে তাই খাবো। আর বাচ্চাদের যদি বেতন মানে তাদের খাবারের যে এটা দেয়, কিন্তু আমাদের স্কুলে রান্না ঝিঙ্গার পোস্ত, কুমড়ার পিঠা আলুর তরকারি, এই রকম ডিম মনে হয় মাসে একবার হয়। বাচ্চাগুলো পুষ্টির অভাবেও একবার হয় আমাদের স্কুলটায়।
মানে বাচ্চাদের পুষ্টি নেই। এই যে রাজ্য সরকার বারবার বলছে যে পেট ভরে খেতে দেয়া হচ্ছে, বাড়িয়েছে, আদৌ কিছু
হ্যাঁ হ্যাঁ, বাড়িয়েছি কিন্তু আদৌ হয়নি। আর তেল 200 মানে 80 জনের রান্না 150 গ্রাম তেল দেয় রান্নার জন্য, হলুদ গুঁড়ি 25 থেকে 30 গ্রাম, এই রকম। তাহলে আমরা তাহলে ওইটুকুনি দিয়েই আমরা কিভাবে আমরা এ করব, রান্নাটা করব। আর আমরা চাই আমাদের বোনাস হোক, আর 12 মাসের যেন টাকা পাই, আর টাকার বেতন যেন বাড়ে। 2000 টাকা করে আমাদের কি হয়?
এই
বেতনের দাবিতে তো আপনার অনেক দিন ধরে লড়াই করছে।
হ্যাঁ, অনেক দিন ধরে, বহু দিন ধরে, বহু বছর ধরেই লড়াই হচ্ছে, কিন্তু আমরা পাচ্ছি না।
আচ্ছা, মুখ্যমন্ত্রী তো পুজোর এই যে ক্লাবগুলোকে অনুদান বাড়িয়ে দিচ্ছে, লক্ষ্মীর ভান্ডার বেড়ে যাচ্ছে, আপনাদের মাইনে বাড়ছে না।
হ্যাঁ, না না না, আমাদের মাইনা বাড়ছে না। ক্লাবকে দিচ্ছে 1,80,000 ছিল, 1,12,000, আর হচ্ছে লক্ষ্মীর ভান্ডারও সেই 1000 আছে, কিন্তু আমাদের বেতন বাড়ছে না। সেই জন্য আমরা বেতন যাতে বাড়ে সেই জন্য মিড ডে মিলের এতেও এসেছিলো, আজকেও এই যে আমরা সম্মেলনে আসছি, এখানেও আমাদের ওই দাবিগুলো আছে, সেই নিয়ে আমরা এখানে আসছি, সফল যাতে হয় সেইটা আমরা যেন পাই।
স্টুডেন্টরা আসছে স্কুলে?
স্টুডেন্ট আসে, স্টুডেন্ট আসে স্কুলে, আমাদের স্কুলটায় স্টুডেন্ট আছে, কিন্তু ওই রকম
টিচাররা কেমন সহযোগিতা করে আপনাদের সঙ্গে?
না, টিচাররাও মোটামুটি খুব ভালো না। এই যে মানে অসুস্থতেও যেতে হবে, আমরা এই যে মানে এই যে মিড ডে মিলের ছিল সেই দিন আসবো, বলে না ছুটি হবে না, অথচ পরীক্ষা হতে ছিল, ছুটি দেয়নি, রান্না করতেই হয়েছে।
বিক্ষোভ মিছিলে যোগ দেওয়ার জন্য বিভিন্ন জেলা থেকে যারা এসেছেন তারা সামনের দিকে চলে আসুন,
আমাদের অন্যদেরকে রান্না করতে পাঠিয়ে আমরা এসেছিলাম।
আচ্ছা, আপনাদের ছুটি দেবে না?
চেয়ার পাতা আছে।
না।
আমাদের টাকাই লক্ষ্মী ভাণ্ডার আমাদেরকে দিচ্ছে, এটা যারা বুঝবে তারা লক্ষ্মী ভাণ্ডারও নেবে, দিদির বিরুদ্ধে লড়াইও করবে। কারণ বাঁচতে গেলে টাকারও দরকার। যে শ্রেণীটা লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছে তাদের কাছে 1000 টাকা হয়তো অনেকটাই অনেকটাই, কিন্তু তারা যদি বোঝে যে শুধু টাকাটাই সব নয়, আমাদের মান সম্মান, নারীর ইজ্জত, এটা আমাদের বাঁচাতে হবে, তাহলে আমরা পরিবারে বাবা মা তো আমাদের দেখেন, বাবা মা যদি কোনো অন্যায় আচরণ করে তার প্রতিবাদ কি আমরা করি না? তাহলে মাননীয় মুখ্যমন্ত্রী যদি আমাদের অভিভাবক হন, তিনি যদি আমাদের টাকা দেন, তিনি আমাদের খাদ্যের জন্য টাকা দিচ্ছেন। আমাদের নারী নির্যাতন, নারী পাচার বা নারীর অবমাননাকে রক্ষা করার জন্য তো দিচ্ছেন না।
কিন্তু এই যে বারবার ভুল বোঝানো হচ্ছে যে যতদিন তৃণমূল সরকার আছে, আমাদের যতদিন সরকার রাখতে পারবেন ততদিন লক্ষ্মীর ভান্ডার পাবেন, বার্ধক্য ভাতা পাবেন, লক্ষ্মীর ভান্ডার বাড়বে, এই যে ভুল বোঝানোটা হচ্ছে।
হ্যাঁ, এই ভুল বোঝানোটা হচ্ছেই তো ভোটের জন্য, যে তোমরা এগুলো করো ভোট দেব। কিন্তু আমরা ভুল বুঝবো কেন? আমরা ভুল বুঝতে চাই না, চাইছি না বলেই আজকে আমরা রাজপথে এই ভুল আমরা মানছি না, মানব না। আগামী 26-এ মানুষ কি করবে সেটা পরের বিষয়। আমরা যারা বুঝতে পারছি যে আমাদের কাছে এই 1000 টাকাটা কিছু না, একটা পরিবারে চাকরি দিলে যেটা সম্ভব 1000 টাকাটা দিয়ে কিন্তু সেটা সম্ভব নয়। একটা মহিলা 1000 টাকা পাচ্ছে, যেভাবে দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছে তাতে 1000 টাকায় কি হয় আপনারা বলুন? এই যে মুখ্যমন্ত্রী বলছে চপের দোকান দাও, মুড়ি বিক্রি করো, ঘুগনি করো, তাহলে উনি করে দেখিয়ে দিন, উনি করে দেখিয়ে দিন। উনি যেভাবে ডাটসে আছেন, আমরা পাবলিকরা কি সেটা পাচ্ছি? জনসাধারণ কি পাচ্ছে? যারা 1000 টাকা করে পাচ্ছে, হয়তো তারা রাজনীতির চাপে ভোট দিতে হচ্ছে, এমন তো আছে। কারণ রাজনীতির চাপ সাধারণ পাবলিকের ওপর প্রচুর। তারা অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেককে 1000 টাকা দেওয়ার সুযোগ করে দিচ্ছে না, সে যেহেতু তার বিরুদ্ধে আছে, এরম ঘটনাও ঘটছে। তাহলে আমরা যদি পুরো পাবলিকরা বুঝতে পারি যে এটা সঠিক নয়, সঠিক এটাই, আমাদের মান সম্মান বাঁচাতে গেলে আমাদের 1000 টাকাটা কিছু না, আমাদেরকে লড়াই করে আমাদের অধিকারটা ছিনিয়ে আনতেই হবে। কারণ বড় বড় মানুষরাই বলুন, বড় বড় মানবতাবাদীরাই বলুন, তারা কিন্তু প্রত্যেকে বলেছেন যে অধিকার ছিনিয়ে না আনলে আনা যায় না, আন্দোলন করতে হবে। এটার একটা মাত্র পথ, সেটা হচ্ছে আন্দোলন।